প্রভাত বন্ধুরা, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। আজ হচ্ছে মঙ্গলবার, সকালে রান্নাবান্না করে ছেলের আজকে লাস্ট পরীক্ষা আছে, ওকে হচ্ছে টিফিন বানিয়ে দেবো ম্যাগি। সেই জন্য দেখো ম্যাগিটা হচ্ছে সিদ্ধ বসিয়ে দিচ্ছি, আর ম্যাগিটা হচ্ছে ভেজে বানিয়ে দেবো আজকে, আর তার সঙ্গে আমাদেরও বানিয়ে ফেলবো, সেই জন্য একটু করে নিচ্ছিলাম। তারপরে রান্নাবান্না তো করে এই মাছটা হচ্ছে ফ্রিজে ঢোকাবো বলে দেখো একটা প্লাস্টিকে তুলে রাখছি। আর আমাদের যেহেতু ভোরের রান্না, সেই জন্য কিন্তু আগের দিনেই মাছ কিনে রাখতে হয়, সঙ্গে সঙ্গে মাছ কিনে খুব একটা হয় না। সকালে রান্না তো যারা করো তারা তো বুঝতেই পারছো। তারপর দেখো এবারে হচ্ছে ম্যাগিটা ভেজে নিচ্ছিলাম, কিছুই দেবো না, শুধুমাত্র সস আর ওই যে ম্যাগির মশলাটা আছে সেটা দিয়েই হালকা করে বানিয়ে দেবো। আর সব মশলাটা দেবো না, যেহেতু ছেলে খাবে সেই জন্য একটু কম করে মশলাটা দেবো। সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কিন্তু ঘড়ির কাঁটা ধরে কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে কাজগুলো কিন্তু করি বলেই কিন্তু গুছিয়ে সমস্ত কাজগুলো কিন্তু করতে পারি, জানো তো। একে ধরো যদি মূল্য না দিয়ে চলা যায় না, কিন্তু সংসার বা সন্তানের দুটো কাজ কিন্তু একসাথে ব্যালেন্স করা খুবই কিন্তু মুশকিল হয়ে যায়, জানো তো। রান্না করা হয়ে গেছে, এখন হচ্ছে বাসনগুলো নিয়ে চলে আসলাম হচ্ছে কলে। এখন হচ্ছে বাসনগুলো হচ্ছে ধুয়ে নিয়ে তারপরে কালি কড়াটা মেজে নেবো। বাসনগুলো ধুয়ে নিয়ে আসার পর রান্নাঘরে দেখো চলে আসলাম। আর এখানে হচ্ছে প্রথমে বাসনগুলোকে উবুড় করে দিচ্ছি, যেখানে যে বাসনগুলো রাখে। তারপর হচ্ছে আমি ওপরে যাব, ওপরে গিয়ে ছেলেকেও আবার একটু কিন্তু পড়তে বসাতে হবে, সেই জন্যে। সাথে কি রান্না করেছি দেখাই করেছি, ফুলকপি দিয়ে আলু দিয়ে জ্যান্ত মাছের কিন্তু একটা ঝোল। আর এখানে করেছি হচ্ছে সব রকম চচ্চড়ি একটা করেছি সবজি দিয়ে।
এখন রান্না বান্না করে ওপরে আসলাম, এবার হচ্ছে আমার গুছানোর পালা। তো প্রথমেই হচ্ছে ছেলের আজকে লাস্ট পরীক্ষা, অঙ্ক পরীক্ষা আছে আজকে, সেই মতো ওকে দেখো এখন স্নান টান করিয়ে ওপরে নিয়ে আসলে এখানে দেখো ড্রেসটাও পরিয়ে দিয়েছি। তো হচ্ছে ওকে কিছু লিখতে দিয়েছি, ও সেটা এখন লিখছে, আর আমি এখন বিছানাটা গুছিয়ে ফেলবো। বিছানাটা গুছিয়ে ফেলে তারপর হচ্ছে ছেলেকে ভাত খাওয়াবো, তারপর আমি ওকে স্কুলে পাঠিয়ে ধীরে সুস্থে তারপর স্নান টান করতে যাবো। এখন কিন্তু বেজে গেছে 9:40।
ছেলেকে এইমাত্র মা দিয়ে আসলো, দিয়ে আসার পর হচ্ছে আমাদের জন্য যে ম্যাগিটা বানিয়েছিলাম সেটা প্লেটে তুলে নিয়ে হচ্ছে এইখানে হচ্ছে দালানটায় বসলাম। আর এখানে কিন্তু খুব রোদ পড়েছে, আর যেহেতু এইমাত্র স্নান টান করে এসেছি তো রোদে বসে খেতে না খুব ভালো লাগছে। আর আমাদের কিন্তু শীতভোর বলতে গেলে আমরা কিন্তু এই উঠোনেই বসেই কিন্তু রোদে খাওয়া দাওয়া করি।
তারপর চলে আসলাম ওপরে। এবার হচ্ছে প্রথমেই কানের দুলটা পরবো। ঘরে যে কানের দুলটা পরে থাকি না, কালকে থেকেই পরা হয়নি, সারা দিনই পরিনি। সেই জন্য দেখো আজকে এসে প্রথমে এই যে সোনার রিং দুটো পরে নিচ্ছি। হচ্ছে মাথাটা আঁচড়ে নেবো। চুলটা দেখে বুঝতেই পারছো কতটা আমার জোট হয়েছে, কারণ কি বলো তো, আমার মাথায় না একটা ছোটো ইনফেকশান মতো হয়েছে, সেটা কিন্তু অনেক দিন আগে হয়েছে, আবার সেটা হয়েছে কিছুদিন হলো। সেটার জন্য না খুব একটা ভালো করে চুল আঁচড়াতে পারছি না। ডক্টরের কাছে যাবো, কিন্তু যাওয়া হচ্ছে না, যাবো খুব তাড়াতাড়ি।
এখন হচ্ছে 1টা বাজতে চললো, আর এই মাত্রই হচ্ছে আমি ভিডিও এডিট করছিলাম, ভিডিও এডিট করে উঠলাম। আর এইখানে আছে হচ্ছে 4টে শাড়ি। তো এটা ফলস পাড় বসিয়ে হচ্ছে ব্লাউজ পিস কাটিয়ে আঁচল সেলাই করতে হবে, তার জন্য ননদের কাছে দিয়ে আসবো। আমার শাড়ি নয়, এগুলো হচ্ছে মায়ের আর দিদির শাড়ি। তো সেই জন্য এখন দেখো প্রথমে দিয়ে আসি, দিয়ে আর ফোনটা চার্জে বসিয়ে যাবো। তো যাই হোক, আগে দাঁড়াবো,
খেতে বসবো। তার আগে ছেলের জন্য ডিমটা প্রথমে সিদ্ধ বসিয়ে দিলাম, কারণ ছেলে আসার পর ওকে হচ্ছে ডিম সিদ্ধটা দেবো। আর খাওয়া দাওয়া করে দেখো হাত মুখ ধুয়ে এসে প্রথমে ডিমটা ছাড়িয়ে নিচ্ছি, তার সাথে দিয়ে দেবো হচ্ছে আপেল আছে, আপেলটা কেটে দেবো। তো স্কুলে হচ্ছে ম্যাগিটা পাঠিয়ে দিয়েছিলাম, এখন আসার পর হচ্ছে এইটাই খেতে দেবো ওকে। ছেলেকে ডিম সিদ্ধটা করে দিলে না খুব ভালোভাবে খেয়ে নিচ্ছে, হালকা করে একদম নুন দিয়ে দিচ্ছি। কিন্তু ওই যে আপেলটা আগে কিন্তু খেত, এই কদিন হচ্ছে কোনো মতেই আপেলটা যেন তো খেতে চাইছে না। আজকে এই যে কেটে দিয়েছিলাম না, কিন্তু খায়নি, ওই দু পিসের মতো কিন্তু রেখে দিয়েছিল। তারপর চলে আসলাম ছাদে, দেখো আমরা সবাই মিলে তো আমরা হচ্ছে চাটনি খাবো, আমি আর মা। আর আমার ছেলেকে দেখো এই যে সব কেটে একটা প্লেটে সাজিয়ে দিচ্ছিলাম, তো ও কিন্তু খেয়ে নিচ্ছিলো। আর এই যে জামা কাপড়গুলো সকালে দিয়ে গেছি না, তুলতেই মনে নেই, তো সেই জন্য দেখো জামা কাপড়গুলোও তুলে তারপরে হচ্ছে নিচে গিয়ে আবার ঘুমাবো।
ঘড়িতে 2:45, এখন বাজে ঘড়িতে 2:45। ছাদে ছিলাম, এই মাত্র নিচে আসলাম। এসে হচ্ছে ছেলেকে দেখো একটা টাচ দিয়ে দিয়েছে, মানে একটা কাগজ দিয়েছে, তাতে সমস্ত কিছু লেখা আছে। এতে লেখা আছে কবে রেজাল্ট আউট হবে, কবে খাতা দেখানো, কবে ভর্তি, সমস্ত কিছু এই কাগজটাতে লিখে দিয়েছে। সেই কাগজটাই হচ্ছে দিয়েছিল, আমি এখন মন দিয়ে দেখে নিচ্ছিলাম। 26 তারিখে হচ্ছে খাতাগুলো দেখাবেন, আর 24 তারিখে আমার ছেলেদের হচ্ছে রেজাল্ট আউট হবে। তো যাই হোক, এইটা এখন রেখে দিচ্ছি যত্ন করে। আর হচ্ছে এখন ঘুমাতে যাব, তো দেখা করছি তোমাদের সাথে আবার ঘুম থেকে ওঠার পর। চলো তাহলে ছেলেকেও ঘুম পাড়াতে হবে।
থেকে নিচে এসেই হচ্ছে এবারে কি বানাবো আজকে সন্ধ্যার খাবারটা। আজকে সন্ধ্যাতে হবে রুটি আর তার সঙ্গে ছোলার ডাল তো হবেই, কিন্তু ছোলার ডালটা আজকে বানাবো হচ্ছে আলু আর ফুলকপি দিয়ে। তো সেই জন্য দেখো মা হচ্ছে আলু ফুলকপিটা কেটে দিল, আমি একটা কড়াতে ওইটা ভেজে নিচ্ছি ছাঁকা তেলে, আর একদিকে হচ্ছে ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো তারপর দেখো ফোড়নে দিলাম হচ্ছে রসুন বাটা, তেজপাতা, পাঁচফোড়ন দিয়ে একটু হালকাভাবে কষিয়ে নিলাম। নেবার পর হচ্ছে তাতে দিয়ে দিয়েছিলাম টমেটো কুচি আর নুন আর হচ্ছে হলুদ। এটা দিয়ে আরও একটু ভালো করে কষিয়ে নিয়ে তাতে কিন্তু দিয়ে দিয়েছিলাম ডালটা। দিয়ে ফুটিয়ে নেবার পর হচ্ছে ফুলকপি আর আলুটা যেটা ভেজেছিলাম সেটা দিয়েছি। আজকে একটু নতুনভাবে বানালাম, কিন্তু দুর্ভাগ্যবশত ডালটা একটু যেহেতু বেশি সিদ্ধ করে ফেলেছি, হয়ে গিয়েছিলো, তো সেই জন্য একটুখানি ঘেঁটে গিয়েছিলো, নয়তো ভালোই লেগেছিলো খেতে।
ঘুম থেকে উঠে গেছে, তাই দেখো দুধটা গরম বসিয়েছি এখানে। আর এই যে এখানে দেখো রয়েছে ডাল, আটা মাখা আমার হয়ে গেছে। আর এখন হচ্ছে ঘরে যাব, গিয়ে দুধটা খাই, টিভি দেখবো। তো দুধটা গরম হয়ে গেছে, এবার হচ্ছে নামিয়ে নিই।
এই যে রুটি হয়ে গেছে, এখন এখানে ডিম ভেজে নিচ্ছিলাম দেখো। তো ডাল তো
রাতের বেলা এখন আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছি। আমার ছেলে দেখো রাতে এখন দুধ খেয়ে নিচ্ছে। আর এখন হচ্ছে 9:30 বাজে, আমার কিন্তু সমস্ত কাজ মিটে গেছে। তাই তোমাদের সবাইকে জানাচ্ছি শুভরাত্রি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।